নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেল এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা। ২৩শে জানুয়ারি রাম মন্দিরে উপচে পড়ল ভক্তদের ভিড়। আর সেই ভিড়ের মাঝে মুখে কাপড় বেঁধে চুপি চুপি মন্দিরে প্রবেশ করল এক রহস্যময় ব্যক্তিকে। সেই ব্যক্তি যার পরিচয় জানার পর অবাক হল মন্দিরে উপস্থিত থাকা প্রত্যেকে এবং পুলিশ বাহিনী পর্যন্ত হয়ে গেল হতকিত। বন্ধুরা, ২২শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর ২৩শে জানুয়ারি রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। তাই এই দিন রাম মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। সেই ভিড় সামলাতে যখন একেবারে নাস্তানাবুদ হয়ে গিয়েছে অযোধ্যা নগরের পুলিশ, তখন তারই মাঝে চুপিসারে রামলালাকে দর্শন করতে আসেন মুখে কাপড় জড়ানো এক রহস্যময় ব্যক্তি। তার পরিচয় জানলে অবাক হয়ে যাবেন আপনারা প্রত্যেকে। তাই আজকের এই ভিডিওটি অবশ্য শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। সোমবার ২২শে জানুয়ারির দিন অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। তবে ১৬ জানুয়ারি থেকে টানা ৭ দিন ধরে বিভিন্ন ধরনের ৭টি কর্মসূচি পালনের মধ্য দিয়ে শুরু হয়েছিল অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের কার্যক্রম। তারপর আসে সেই বহু প্রতীক্ষিত ঐতিহাসিক দিন ২২শে জানুয়ারি। এদিন দুপুর ১২টা ২৯ মিনিটে রামলালার মূর্তি এঁকে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক পুরোহিতের উপস্থিতিতে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করেন রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট নেতা থেকে শুরু করে বলিউডের অভিনেতা অভিনেত্রীরা, বিকি ক্যাটরিনা, আলিয়া, রণবীর কাপুর, সপরিবারে উপস্থিত ছিলেন মুকেশ আম্বানি। এছাড়া বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষ এসেছিলেন। এদিন প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানের সাক্ষী থাকতে কথিত আছে দেবী দুর্গার অকাল বোধন হয়েছিল রামের হাতে। আর অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এদিন অকাল দীপাবলি পালিত হল অযোধ্যা সহ দেশের বিভিন্ন প্রান্তে। তারপর ২৩শে জানুয়ারি দিন থেকেই ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়েছে। মন্দিরের দরজা খোলার আগেই ভোর ৩টা থেকে পুণ্যার্থীরা ভিড় জমিয়েছিলেন। মন্দিরের সামনে অপ্রত্যাশিত এই ভিড় সামলাতে গিয়েই অযোধ্যার পুলিশ প্রশাসন নাজেহাল অবস্থা হয়। সেদিন ৫ লক্ষেরও বেশি ভক্ত রামলালার দর্শন লাভ করতে উপস্থিত হয়েছিল মন্দির প্রাঙ্গণে। তাই সকল ভক্তকে রামলালার দর্শন করার সুযোগ দেওয়ার জন্য মন্দির ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছিল। আপাতত ২ দফায় মন্দির দর্শন করা যাবে, সকাল ৭টা থেকে ১১:৩০ পর্যন্ত ও দ্বিতীয় দফায় দুপুর ২টো থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত লন্ডনের দর্শন পাবেন ভক্তরা।
তবে এদিন লক্ষাধিক ভক্তদের ভিড়ে মুখে মাফলার জড়িয়ে উপস্থিত ছিলেন এমন একজন যার পরিচয় জানার পরে অবাক হয়ে যান মন্দিরে উপস্থিত সকল ভক্ত। রাম মন্দির ট্রাস্টের লোকেরা পর্যন্ত প্রথম দিন ভিড় সামলাতে যখন একেবারে নাস্তানাবুদ হয়ে যায়, পুলিশ প্রশাসন তখন সবার নজর এড়িয়ে মুখে মাফলার জড়িয়ে ভিড়ের মাঝে রামলালার দর্শন করতে আসেন বিখ্যাত বলিউড অভিনেতা। মাফলার দিয়ে মুখ ঢাকা থাকায় কেউই তাকে চিনতে পারেননি। ২৩শে জানুয়ারি মঙ্গলবার আর পাঁচজন সাধারণ মানুষের মধ্যেই নিজেকে মিলিয়ে দিয়েছিল এই সিনেমার সুপারস্টার। কিন্তু তিনি মুখ ঢেকে চুপিসারে মন্দিরে প্রবেশ করলেন কেন? তিনি বলছেন, ভিড়ের মাঝে নিজের পরিচয় গোপন করে সাধারণ মানুষ আসতে মুখ ঢেকে না মন্দিরে গিয়েছিলেন এই বিখ্যাত ব্যক্তি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই মুহূর্ত। এই রহস্যময় ব্যক্তি নিজেও তাঁর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সেই ভিডিওটি পোস্ট করেছেন। সঙ্গে লিখেছেন, দয়া করে শেষ পর্যন্ত দেখুন, আমি একজন নিমন্ত্রিত হিসাবে রাম মন্দিরে গিয়েছিলাম, কিন্তু আজ আমি আর পাঁচজন সাধারণ মানুষের মতোই সকলের মাঝে হাজির হয়েছিলাম। প্রতিটি মানুষের শ্রদ্ধা ভক্তি দেখে আমি আপ্লুত। যখন আমি ওখান থেকে বের হচ্ছিলাম তখন একজন আমার কানে কানে বললেন, ভাই, মুখ ঢেকে রাখায় কোনো সমস্যা নেই, আমরা আপনাকে ঠিক চিনতে পেরেছে, জয় শ্রীরাম। সাধারণ মানুষের ভিড়ে মিশে যাওয়ার চেষ্টা এক প্রকার বিফলে যায় এই অভিনেতার। তবে এই সফরে তিনি যে বেশ উপভোগ করছেন তা বলাই বাহুল্য। ২২শে জানুয়ারি সোমবার মহাসমারোহে উদ্বোধন হয় অযোধ্যার রাম মন্দিরের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা প্রত্যক্ষ করতে গোটা দেশের অজস্র নামী ব্যক্তিত্ব আমন্ত্রিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় নাম ছিল বিখ্যাত অভিনেতা অনুপম খেরও। আর এই ব্যক্তি যিনি মুখে কাপড় জড়িয়ে সবার ভিড়ের মাঝে মিশে গিয়ে রামলালাকে দর্শন করেন তিনি আর কেউ নন, তিনি হলেন বিখ্যাত অভিনেতা অনুপম খের। তিনি উৎসবে উপস্থিত। অযোধ্যায় প্রায় সব রাস্তায় ভরে যায় ভক্তদের ভিড়ে, তাই বন্ধ হয়ে যায় যান চলাচল। তাই দড়ি নিয়ে মন্দির চত্বরে জনস্রোত সামলাতে হিমশিম খেতে দেখা যায় পুলিশকেও। ২৪শে জানুয়ারি বুধবার থেকে ফের অযোধ্যায় ট্রেন চালু হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ আসেন আবার তাঁকে দর্শন করতে।